আজকে আমরা সুন্দর সুন্দর কচু শাক নেওয়ার জন্য নিচে চলে আসছি। আর এখান থেকে আমরা একদম অনেক আগে থেকেই কচু শাক খাইতাম, আজকে আবারও আসলাম কচু শাক কাটার জন্য। শহরে থেকে থেকে আর বাড়িতে আসার পর ঈদের সময় যেহেতু মাছ মাংস খাইতে খাইতে আমরা একদম বোরিং হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি, এই জন্য আজকে চলে আসলাম আমরা কচু শাক নেওয়ার জন্য। শাক রান্না করা হবে আজকে। তো আর কি, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কচু শাক হয়ে আছে। অথচ শহরে কচু শাকের যেই দাম, ছোট্ট একটা কচু শাকের ইয়ে কিনতে গেলেই 15-20 টাকা 30 টাকা, আর খাইতেও তেমন একটা মজা নাই। আর এগুলা দেখেন কত সুন্দর।
আমি ধরতাম হারতাম না,
ওরা কি যা ওইখান থেকে নিয়ে আয়।
ভয় লাগে।
আলজিনানে যোগ দেখলে আলজিনানে ফালাইবো, আলজিনানে ভয় পায় না। না আলজি তুমি ভয় পাও? আলজি তুমি, এ আলজিনান, আলজিনান তুমি,
লবণ
এগুলো কি? ও ভাই কতগুলো লেবু উঠে গেছে আমার পায়ে। আলজি আলজি সর সর সর, পিঁপড়া পিঁপড়া, আরে কামড় দিবে তো, আবার মারতেছে দেখছো। আলজিনান পিঁপড়া মারতেছে।
মারিও না আলজি, মারিও না,
ও ভাই আমার গায়ে উঠছে,
সে তো এখান থেকে মারিও না, আরে গুনাহ হবে।
গুণা হবে আলজি মারিও না।
এটি আমরা জীবাণু,
হ্যাঁ জীবাণু তোমাকে বলছে।
এটি কামড়ে দিয়ে আমরা।